এমন কোন জীব নাই যে জীবনের মরণ না আসে। আপনার বাড়ির কুকুর তাকে মরতে হবে, আপনার বাড়ির বিড়াল তাকে মৃত্যুর স্বাদ নিতে হবে। যেই গাছে পঞ্চাশ বছর ধরে আম খাইলেন, ওই গাছকেও মরণের স্বাদ নেওয়া লাগবে। আপনার পশু পাখির মরণের স্বাদ নেওয়া লাগবে। গভীর সমুদ্রের বিরাট বড় বড় মাছ, এগুলিকেও মরণের স্বাদ নেওয়া লাগবে। বিরাট বড় বড় প্রাণী, তাদেরও মরণের স্বাদ নেওয়া লাগবে। সৃষ্টির মধ্যে যার জীবন আছে তার মরণের স্বাদ নেওয়া লাগবে। আল্লাহ কোরআনে সাড়ে চোদ্দশো বছর আগে বললেন, প্রত্যেকটা জীবনের মরণের স্বাদ নেওয়া লাগবে, প্রত্যেকটা জীবনের মরণের স্বাদ নেওয়া লাগবে, প্রত্যেকটা জীবনের সাথে আজরাইল দেখা করবে, সাক্ষাৎ করবে। আল্লাহ বলেন, হাবিব উম্মতকে জানান, যেখানে পালাক না কেন মরণ তার সাথে মোলাকাত করবে। অতএব আজকে যারা নাস্তিকতায় বসে বিশ্বাসী, যারা বলে ধর্ম বলে কিছু নাই, আল্লাহ বলে কিছু নাই, ওরাই আবার বলে আমাদের রসুল মুহাম্মাদুর রসুলুল্লাহ নাকি মরুর ডাকাত ছিলেন। নবীর মহান চরিত্রের চাদর ধরে রসুলুল্লাহকে যারা ডাকাত বলে, তারা তাদের নিজেদের একটা পরিচয় প্রকাশ করে দিয়েছে। সেটা হলো, যারা আল্লাহর হাবিবের ইজ্জতের চাদর ধরে, নবীর মহান ইজ্জতের চাদর ধরে নবীকে মরুভূমির ডাকাত যারা বলে, আমাদের আর বুঝার বাকি নাই, ওদের জন্ম ঝরে জঙ্গলে, আতারে পাতারে, হোটেলে আর মোটেলে আর পার্কের বেঞ্চে অবৈধভাবে ওদের জন্ম হয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? এতে কোনো সন্দেহ সন্দেহ নাই। সন্দেহ করলে আপনার জীবন ইমান নষ্ট হয়ে যাবে। কোরআন বলতেছে, উতুল্লিম বাদা যালিকা জানিব। হে নবী, আপনার চরিত্র নিয়ে যারা বাজে কথা বলে, আপনি শুনেন, শুনেন নবী, তাদের চরিত্রের ভিতরে গন্ডগোল, তাদের জন্মের ভিতরে গন্ডগোল, তাদের জন্ম বৈধ পন্থায় হয় নাই, তাদের জন্মটা অবৈধ পন্থায় হয়েছে। একসাথে বলা যাবে আল্লাহু আকবার। আচ্ছা, আপনারা বলেন, পৃথিবীর মধ্যে সর্বপ্রথম দাস প্রথাকে যিনি জমিন থেকে বিদায় করেছেন, সেই ব্যক্তির নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কথা বলেন ঠিক কিনা? ঘাম শুকিয়ে যাওয়ার আগে শ্রমিকের বেতন পরিশোধ করে দেওয়া লাগবে। সর্বপ্রথম যিনি আইন করলেন তিনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি আইন করলেন শ্রমিকের ঘাম শুকানোর আগে মজুরি দেওয়া লাগবে। কিন্তু আমার দেশের অনেক ব্যক্তিরা কাজ করে, দেখবেন বেতন দুই মাস তিন মাস পর্যন্ত ঘোরায়, ঠিক মতো তারা দেয় না।
এ কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? এই যে হঠাৎ করে ডিমের দাম বাড়ছে, ব্যবসাকে আল্লাহ নবী আল্লাহ কোরআনে হালাল করেছেন, আল্লাহ রসুলও ব্যবসার পদ্ধতি শিখিয়েছেন, ব্যবসা রসুলুল্লাহ শিখিয়েছেন। ব্যবসা হালাল, ব্যবসা শুধু হালালই না, ব্যবসা রসুল করিমের সুন্নাহ ও আউলিয়া কেরামের সুন্নাহ, আম্বিয়া আলাইহিস সালামের সুন্নাহ, সাহাবা কেরাম ব্যবসা করতেন। ব্যবসা ইসলামের এক রসুলের সাথে আঙ্গাঙ্গিভাবে জড়িত একটা জীবন ব্যবস্থার নাম ব্যবসা বাণিজ্য। এটা আল্লাহ রসুল হালাল করেছেন এবং এই ব্যবসাকে সুন্নাহ ঘোষণা হয়েছে। মুহতারাম, এই ব্যবসা রসুলুল্লাহ করেছেন, কিন্তু দেখেন হঠাৎ করে সিন্ডিকেট আলারা ডিমের দাম বাড়ায়, পেঁয়াজের দাম বাড়ায়, রসুনের দাম বাড়ায়, মরিচের দাম বাড়ায়, তেলের দাম বাড়ায়, ডালের দাম বাড়ায়, চিনির দাম বাড়ায়, চালের দাম বাড়ায়, আটার দাম বাড়ায়, গমের দাম বাড়ায়, মাঝে মধ্যে হঠাৎ বাজার অস্থির হয়ে যায়। এগুলি কারা করে? বড় বড় ব্যবসায়িকরা সিন্ডিকেট করে। সিন্ডিকেট করে পণ্য সামগ্রী তারা ছাড়ে না, লোডশেডিং করে থুয়ে দেয়, ভিতরে রাইখে দেয়, বাজার ভিতরে কৃত্রিম সংকট তৈরি করে আমাদের পকেট থেকে এই এক সপ্তাহের ভিতরে, পাঁচ দিনের ভিতরে কোটি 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 টাকা তারা হাতায় নিয়ে চলে যায়। এদের ভিতরে কিছু হাজি সাহেব আছে, এই টাকা নিয়ে তারা মক্কায় ঘরে হজ করে। আপনাদেরকে প্রশ্ন করি, জবাব দিবেন, কুত্তার গোশত খাইয়া আইসা, শুয়োরের গোশত খাইয়া আইসা কেউ যদি নামাজে দাঁড়ায়, কাবা শরীফে নামাজ পড়ে, মসজিদে নববীতে নামাজ পড়ে, শুয়োরের গোশত খাইয়া কেউ যদি কাবা শরীফে মাকাম ইব্রাহিমে নামাজ পড়ে এবং নামাজ শুধু নামাজ পড়ে না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, চব্বিশ ঘন্টা পড়ে, আল্লাহর কসম নামাজ হবে না, হবে না, হবে না, হবে না। অতএব মানুষের রক্ত চুষা টাকা দিয়ে আমার হক নষ্ট করে, আপনার হক নষ্ট করে, গরিবের চোখের পানি ঝরাইয়া যারা কোটি টাকার মালিক হইয়া কুরবানির গরুর গোশত জবাই দেয়, ওই কুরবানির গোশত আর শুয়োরের গোশতের মধ্যে তফাৎ নাই। কথা খারাপ বলছি? খারাপ, খারাপ, খারাপ। এটা আমাকে বুঝে যেতে হবে, আমাকে শিখে যেতে হবে, আমাকে জেনে যেতে হবে। আপনার এক টাকাও যাতে হারামে না হয়। আমার দেশের অনেক বাদাম ভাইরা বাদাম বিক্রি করে। আচ্ছা বলেন তো, বাদাম যে বেচে সে কয় হাজার টাকার মালিক, কয়েকশো কোটি টাকার মালিক হোক, ও ভ্যানে করিয়া কাঁধে করিয়া গলায় গামছাই ঝুলাইয়া বাদাম বিক্রি করে। এই এক হাজার টাকা, পাঁচশো টাকা, এই দুই হাজার পাঁচ হাজার টাকার বাদামের ছোট্ট ব্যবসা, সারাদিন পরিশ্রম করে পাঁচশো এক হাজার টাকা রুজি করে। আচ্ছা গেল, অনেক ভাইরা বাদাম কিনতে যায়, বাদাম কিনতে যায়, কত বাদামের শ কত করিয়া, একশো গ্রাম কত? বলে পঁচিশ টাকা। তো মাপতে থাক, বলে বস কত মাপবো? তো মাপতে থাক, আড়াইশো গ্রাম মাপে, মাপতে মাপতে এদিক দিয়ে পঁচিশ গ্রাম শেষ করে ফেলেছে। কি কথা বললাম কেন? আচ্ছা আপনারা বলেন, এই পঁচিশ গ্রাম যে খাইলো, এটা সুন্নত না মুস্তাহাব?
জোরে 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 জোরে। আরে মুফতি তো আপনারা সব মুফতি। আচ্ছা হারাম, এটা আপনার বিবেক বলতেছে হারাম, আপনার ইনসাফ বলতেছে হারাম, আপনার আত্মা বলতেছে এটা হারাম। তার মানে বোঝা গেল আপনি নিজেও কোনটা ভালো, কোনটা হালাল, কোনটা হারাম আপনি নিজেও বুঝেন। তার মানে বাদামের এই পঁচিশ গ্রাম বাদাম যদি আপনার কাছে হারাম হয়, তাহলে মানুষের রক্ত চুষে যারা কোটি টাকার মালিক হলো, হজ উমরা নামাজ রোজা জিকিরে ফিকিরে তসবিহ হাতে নিয়া বিরাট জুব্বা গায়ে দিয়ে পাগড়ি ফুগড়ি বাইন দিয়ে একবারে তসবিহ দিলে আতর গোলাপ লাগাইয়া মসজিদের প্রথম কাতারে যারা বসে গেল, শয়তানে হাসে আর কয়, বাপ তুই আমার খালাতো ভাই। সন্দেহ সন্দেহ। ভাইজান, আমি এরকম যদি কেউ হয়ে থাকেন তাহলে আপনার পায়ে হাত দিয়ে বলি, কষ্ট দেওয়ার জন্য বলি নাই বন্ধু, আপনার কবরে কেউ যাবে না, আল্লাহর কসম। আজকে গতকাল সাইদি সাহেব মারা গেছেন, মারা গেছেন না? ওনার ভক্ত কি বাংলাদেশে কম আছে? লক্ষ লক্ষ ভক্ত ওনার, ওনার সারা দেশে লক্ষ লক্ষ ভক্ত। ওনার কবরে পানি উঠলো, বৃষ্টি নামলো, তারপরও কি জানাজা বাতিল হয়েছে? কবর দেওয়া বাতিল হয়েছে? ওনার কোন ভক্ত কি ওনার সাথে কবরে যাইতে পারছে? পারে নাই। তো ওনার লক্ষ লক্ষ ভক্ত হয়ে ওনার কবরে জানাজা বাতিল হলো না, কবর তিন দিন স্থগিত হলো না যে বৃষ্টি নামা থামুক আমরা পরে করব, তাড়াতাড়ি কবর দেওয়া হলো, এটা শরীয়তের আইন। কবরে ওনার সাথে কেউ যেতে পারলো না, লক্ষ লক্ষ ভক্ত ওনার পাশে বসে ওনার কবর ধরে কেউ কাঁদতেছে, ওনাকে কেউ চুমা দিচ্ছে। এই যে মানুষ অন্তর থেকে ভালোবাসে, এটা একটা একটা তার বাহ্যিক প্রমাণ। যদিও তাদের অনেক আলেমরা এরকম ফতোয়া দিছে এগুলি শিরিক, এগুলি বেদাত, এগুলি হারাম। আমরা আল্লাহর ওলিদের মাজার জিয়ারতকে আমরা ভালোবাসি, শাহজালালকে ভালোবাসি, শাহ পরানকে ভালোবাসি, আমরা আল্লাহর ওলিদেরকে ভালোবাসি, কথা বলেন ঠিক কিনা? আমরা তাদের জিয়ারত মানি, তাদের জিয়ারত মানি, তাদের জিয়ারতে বসে দোয়া করতে মানি, কিন্তু চুমা দিতে, সিজদা দিতে, শিরিক করতে আমরা মানি না। আমরা শিরিকে বিশ্বাসী না, আমরা জিয়ারতে ভালোবাসায় বিশ্বাসী। ভালোবাসার টানে আমরা সুদূর পাঁচশো কিলোমিটার দূরে শাহজালালের মাজারে চলে আসি, কথা বলেন ঠিক কিনা? এটা ভালোবাসা, ভালোবাসা, এটা ভালোবাসা, ভালোবাসার দিকে বলতেছি। আপনি হাজার দলিল দিলেও আমি শাহজালাল ইয়ামিনী মুজাররিদের ভালোবাসা থেকে ফিরবো না। ফিরা যাবে? আচ্ছা, বাংলাদেশ স্বাধীন করার জন্য যুদ্ধ করছিল কারা? মুক্তিযোদ্ধা। এটা তো সত্য নাকি বলেন? তাহলে মুক্তিযোদ্ধারা এদেশের শ্রেষ্ঠ সন্তান।
ডিসি হন, এসপি হন, প্রধানমন্ত্রী, প্রধান রাষ্ট্রপতি, প্রধান বিচারক হন, প্রধান সেনাপতি হন, পুলিশ প্রধান হন, যাই হন, মুক্তিযোদ্ধার কাছে আপনি কিছুই না, আমি কিছুই না। মানে এটা হলো দেশীয় ভাবে, অর্থাৎ দেশ মাতৃকতায়, দেশের ভালোবাসায় মুক্তিযোদ্ধারা এদেশের সূর্য সন্তান, শ্রেষ্ঠ সন্তান। আমরা তাদেরকে সর্বাধিক সম্মান করব, কারণ তারা যখন যুদ্ধ করেছিল আমার স্বাধীনতার জন্য, আমার মায়ের ইজ্জত বাঁচানোর জন্য, আমার বোনের ইজ্জত বাঁচানোর জন্য, আমার দেশের এক ইঞ্চি মাটির জন্য তারা বুলেটের সামনে নিজের রক্তকে বিলিয়ে দিয়েছিল, জীবনের পরোয়া তারা করে নাই, ঠিক কিনা? ইসলাম এদেশে আমি আনি নাই, ইসলাম আমি আনি নাই। আজকে আপনারা মঞ্চ তৈরি করেছেন, আমি চেঁচিয়ে যাচ্ছি, চিল্লা ফিল্লা করে যাচ্ছি, কিন্তু এই মঞ্চ তৈরি করার জন্য, এই কালেমার আজানের জন্য, এই দ্বীনের জন্য, এই নামাজের জন্য, এই হকের বাণীর জন্য, এই তাওহীদের জন্য, এই রিসালাতের জন্য তিনশো ষাট আউলিয়া হাজার হাজার মাইল পথ পায়ে হেঁটেছে, বজ্রায় চলে, সমুদ্র পাড়ি দিয়ে, আকাশের রৌদ্র মরুভূমি পাড়ি হয়ে, গরমের উত্তাপ সহ্য করে, বৃষ্টিকে উপেক্ষা করে, গাছের নিচে ঘুমিয়ে, গাছের পাতা খেয়ে, সাগর গাছের শিকড় বাকড় খেয়ে, খেয়ে না খেয়ে রৌদ্রের নিচে ঘুমিয়ে হাজার মাইল পথ অতিক্রম পায়ে হেঁটে এই জমিনে যারা কালেমার আওয়াজ বুলন্দ করে, ইসলামের পতাকা সমুন্নত করে, এই মাটির নিচে যারা ঘুমাইল তারা হলো ইসলামের মুক্তিযোদ্ধা। কথা বলেন ঠিক কিনা? আমি কি